বিশ্বনবীকে বলা হলো মাতা হাদাল ওয়াদ ইনকুমতুম সাদিকিন হে নবী তুমি বলে দাও সেই ওয়াদার দিনটা কবে যদি তুমি সত্যবাদী হও আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূলকে আল্লাহ বলবেন বল কুলিন না মালিকিল মু ইনদাল্লাহি ওয়া ইন নামা আনা নাসিউ মুবিন সে নবী তুই বলে দে দেরকে আঙুল তুলে বলে দে সেই দিনটা কবে হবে এটা আল্লাহর কাছে জমা আছে আল্লাহ নির্দিষ্ট জানেন আল্লাহ কাউকে বলবেন না পৃথিবীটা কবে ধ্বংস করবেন কবে কিয়ামত করবে আমি তোমাদের কাছে এসেছি প্রকাশ্য ভয় দেখানে আমি ডরানে বলা এসেছি আমি নির্দিষ্ট টাইম দিতে আসিনি এবার আমার আল্লাহ বলছেন নবী তুমি ওদেরকে বলো কাল্লা স্যাহা নামুন তোমরা একদিন জানতে পারবে তারা একদিন জানতে পারবে সোম কাল্লা স্যায়ালামুন আবার তুমি বলো সেই দিনটা নিশ্চয়ই একদিন ওরা জানতে পারবে তাহলে একটা মজার উদাহরণ দেওয়া মজার উদাহরণ দেওয়ার আগে আর কটা আয়াত করছি আপনারা ধ্যান দিয়ে শোনেন আর আঙুল দিয়ে বুনবেন বিসমিল্লাহ হির রহমান রহিম আলামিহাদা والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا سدادا وجعلنا السراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات আলফাফা এরপর আলো বলছেন ইন্না ইয়াউমাল ফাসলিকান আমীকাতা আমি আপনাদেরকে তফসীব করতে দিই যদি এই কথা বলি সুকাল্লা সাইআলম সুম্মা কাল্লা সাইআলম ইন্না ইয়াউমাল ফাসলিকান কাতা এই পর্যন্ত হচ্ছে সাবজেক্ট এই পর্যন্ত হচ্ছে আল্লাহর বোঝানো আল্লাহ বলতেছে সেটা একদিন হবে নিশ্চয়ই তারা জানতে পারবে তারা জানবে সেই দিনটা একদিন হবে ওই দিনটা হবে ইমাল ফাসলিকা নামি কাকা সেই জুদায়ের দিনটা পিতকের দিনটা সেই কেয়ামতের দিনটা সেই সালার দিনটা সেই গাসিয়ার দিনটা সেই হাক্কার দিনটা সেই কারিয়ার দিনটা সেই জুদাইয়ের দিনটা সেই হিসাবের দিনটা সেই কেয়ামতের দিনটা আল্লাহ বলছেন আমার কাছে নির্দিষ্ট হয়ে রয়েছে সেই দিনটা তোরা জানতে পারবি যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন তোরা পৃথিবী দল দল হয়ে কেয়ামতের মাঠে উঠবি এখান থেকে এখানে টানলাম মধ্যখানে এগারোটা আয়াতকে একটু ঝুলিয়ে নিলাম বাতিল নয় আসলাম ঘর আল্লাহ হাউলাল্লা কুয়াতিল্লা এটা মাথায় আনা যাবে না তো এই আয়াতগুলো তো আল্লাহ বলেছেন আমি একটা উদাহরণ দিব এগারোখানা আয়াত ঢুকে যাবে উদাহরণটা খালি একটু ধ্যান দিয়ে শুনে বিরক্ত লাগেনি তো কথা বলে না এক দুজন অমনি করে বললে হবে জোরে বলে বিরক্ত লাগেনি তো কে বলছে চালিয়ে যান কিছু থেকে সে কয় ইমামটা কই ও ধরে নিয়েছে তোকে অপারেশন করবো আজকে চল্লিশ বার ফোন করেছি আমার ফোন তুলে নেই সুইচ অফ করে রেখেছিল মাগরীব পথ থেকে এমনি রাখলাগছে না কোন খবর নাই কিছু নেই যে মানুষটা কোন হালত আছে এখন আগে ধরে নিয়েছিলেন আপনাদের এই আলমপুরের কোন একটা ছেলে ব্রেনিয়ান ছেলে খুব আল্লাহকে মেধা দিয়েছে এত ব্রেন সারা পৃথিবীতে ফেসবুকে ছড়িয়ে গেছে ওর কথাটা এবং বড় বড় পর্যটকরা ওকে দেখতে আসছে ও হাত দিয়ে বহুত কিছু বানিয়েছে একটা বাস বানিয়েছে একটা ট্রাক বানিয়েছে একটা ট্র্যাক্টর বানিয়েছে ছোট ছোট প্লেন বানিয়েছে হেলিকপ্টার বানিয়েছে ওর হাত দিয়ে যে জিনিসগুলো তৈরি হচ্ছে রেমোট দিয়েও চালিয়ে দেখিয়ে দিচ্ছে লোক অবাক হচ্ছে একদম আজীব ব্যাপার চলছে কি করে রেমোট বানিয়েছে টোটাল এগারোটা মাল বানিয়েছে আর আপনাদের এই প্যান্ডেলের মতো একটা বিরাট গোডাউনের এসি ঘর করে যেগুলো তৈরি করেছে সব সাজিয়ে রেখেছে মধ্যখানে একটা টেবিল আছে টেবিলে কিছু মাল মেটেরিয়াল জমা করা আছে আর একটা জিনিস ও করবে ও একটা পানির স্টিমার বানাবে এবং সেটা রেমোট দিয়ে চালাবে সমুদ্র পরপার এপার ওপার হবে এখন বিদেশ থেকে কুড়ি জন পর্যটক এসছে খুঁজে খুঁজোর ঘর বের করেছে ওর সময় দেখা করলো নাস্তা হলো যে বলছে ভাইয়া তোমার তো মেধা জিনিস খুব শুনেছি দেখব প্র্যাকটিক্যালে দেখতে এলাম চলো তোমার গবেষণাগারটা দেখি বিরাট বড়ো বড়ো গবেষণাগার একদম মধ্যে মাঠে করেছে যেখানে কোনো সাউন্ড নাই চেঁচামেচি নাই একা কাজ করবে নির্বিলি দেখ পর্যটকরা এরা বড় বড় বৈজ্ঞানিক বলছে দেখাও তো একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা ও তৈরি করেছে দেখালো সাত আট নয় দশ এরা হাতি দিলাহ ওহ এরা বলছে আমরাও সার্টিফিকেট দেবো আমরা ইংল্যান্ড থেকে এসেছি একটা দল একটা আমেরিকার আছে একটা বাংলাদেশ থেকে এসেছি আমরাও তোমাকে সার্টিফিকেট দেবো ভালো ছেলে টেবিলে গিয়ে বলছে এই মালগুলো কি বলে স্যার এইগুলো নিয়োগ করেছি পরশু থেকে লাগবো একটা রেমোটে পানির শীত জাহাজ তৈরি করবো এখানে আমি রেমোট দিয়ে চালাবো কোনো প্যাসেঞ্জার ইয়ে ড্রাইভার লাগবে না মাঝি লাগবে না পাইলট লাগবে না ও চলে পারে চলে যাবে ওরা বলছে পারবে পারবে আচ্ছা এই কথাটা বলা ওদের ঠিক হয়েছে জোরে বলেন মুখ খুলেন একবার পারবে কথা বলে ঠিক হচ্ছে তোদেরকে চোখের সামনে আঙ্গুল দিয়ে এগারোটা মাল আশ্চর্য দেখিয়ে দিল সূর্য ডুবছে উঠছে রেমর দিয়ে দেখিয়ে দিল আর এইটা পারবে না তারা ঘুরছে কিভাবে কিভাবে কক্ষপথ কিভাবে দেখিয়ে দিল আর এটা পারবে না খালি বলছে পারবে এটা বলা যাবে না আল্লাহ তালা বলছেন তোরা দেখ এগারোটা জিনিস আমি বানিয়েছি আল্লাহ আমি কি তোদের জন্য এটা বিছানা বানাইনি জমিনটাকে আরদা মিহাদা ব্যক্তি পাহাড় গুলোকে প্রেকের কাজে লাগিয়েছি ওলজি বালা আওতাদা ও খালাক না কুম আসু আদা তোদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি ও জাহিল্লা ঘুম দিয়েছি রাহাতের জন্য সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে দুই ঘন্টা ঘুমাবি পৃথিবীর কোনো মেডিসিন এটা পারবে না ও জাহাল্লা না ও কুম সুবাতা আঙ্গল লাই লালিবা আশা রাত একটা কালো কম্বলের চাদর দিয়ে আমি আল্লাহ ঢেকে দিয়েছি এটা রাত্রে তোদের যে কাজগুলো আছে বহুত কাজের প্রয়োজন আছে রাতে সেগুলো তোরা করবি আলনার নাহারা মাহাশা প্রতিদিন সূর্যকে তুলে দি দিন দিই দি অর্ধেক বারো ঘন্টা তাতে করে তোরা কি করবি রুজি ইনকাম করবি ওই যে আঙ্গলার লাই লালিবাস ও যে আলনার নাহারা মাহাসা ও নাও মাথার উপরে সাতখানা শক্ত আসমান বানিয়েছি যেখান থেকে বহুত তোরা পাস সেগুলো আমি বানিয়েছি অজালনা ভৌ কাকুম সাবি দাদা অজানা

আমি তোদেরকে সারা বিশ্ব জুড়ে দুই রকম পানি আসমান থেকে ফেলি জমিন যখন মরে যায় তখন আসমানের পানি যখনই পায় এই জমিন নবযুবতীর মতো যৌবন ফিরে পায় চাষিকে ডাক মেরে বলে তোমরা এবার বিচন দাও আমি ফসল দিব আমার যৌবন জেগেছে আর একটা কি রাত্রিবেলায় যে হিম বালিও পরে এইটাতেই ফসলের বিয়েন ধরে কারণ পুরুষ যতক্ষণ পর্যন্ত শুক্রাণু নারীর পেটে না দেবে অতক্ষণ পর্যন্ত নারী সন্তানের মা হবে না পুরুষের একটা প্রকার দরকার আছে তবে একটা মা বাচ্চা ধারণের ক্ষমতা রাখবে তেমনি পৃথিবীর মাঠে যত ফসল আছে

ফলে ফুলে পৃথিবী ভরে যায় আলফাফা এবং গাছগুলো সুন্দর করে হেলায় খেলায় তারা ভরে যায় ফল হয়ে যায় এও খান আমি খানি পৃথিবীতে যা দরকার ছিল আমি সব সৃষ্টি করে ফেলেছি কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ বাদ তার মাল রেডি হয়ে গেছে সেইটার নাম হলো ক্যামাক এটাই সৃষ্টি করতে এখন আমি বাদ রেখেছি মাল রেডি হয়ে গেছে মানে আমি ইসরাফিলকে রেডি করে দিয়েছি ইসরাফিল হাঁটু দুটো মাটিতে দিয়ে গোড়ালি এর ওপরে পাচারে সিঙ্গার ঢুকে আল্লাহর দিকে নজর করে আছে শুধু একবার আমি বলে দিবা যখন ইসরাফিল সুর ফুঁকে দেবে এই সুরটা দ্বিতীয় সুরের কথা নাবাতে বলা হচ্ছে প্রথম সুরে পৃথিবী ধ্বংস হবে আর দ্বিতীয় সুরে মানুষ দ দল মাঠে আমার রাগ করেন বড় কঠিন কথা আমি মাঠে করছি আপনারা জান্নাতে যাবেন আমি জাহান নামের লাইনে দাঁড়িয়ে থাকব আপনি আমাকে জিজ্ঞেস করবেন কি হে খবর কি কি হে তোমার খবর কি তুমি কেন জাহান লাইনে দাঁড়িয়ে আমি বলেছিলাম করিনি বলেছিলাম করিনি হেহামত এমন একটা জিনিস সূক্ষ্ম মানদণ্ডে হিসাব চলবে আল্লাহ বলেছেন অকুদিয়া বাই না হুম বিল হাটতে হুম লাই জুলাম আমি বাদী বিবাদীর মধ্যে বিচার করব কিন্তু কোনো জুলুম করব না কারণ উপর জুলুম অত্যাচার ওখানে থাকবে না আজকে আমরা জুলুম করেছি অত্যাচার করছি জি ভাই সমাজের বক্তারা আগে দোষী আপনারা অনেক ভালো অনেক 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 ভালো সমাজের বক্তারা যদি ইমানদার না হয় তো আপনাদের দিলে ইফেক্ট হবে কি করে আমি তো আগে মনাফে খালাতে বায়ন করছি জি ভাই জিনিসগুলো বুঝতে হবে এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি হে আল্লাহ তুমি অতি সত্তর আমাকে এই মাইকের কাছ থেকে সরিয়ে দাও যে তোমার মুসাল্লাটা আমার সামনে দিয়ে দাও যেন হৃদয় ভরে মরার আগে দুরি কাপ নামাজ পড়তে পারো আর ভালো লাগছে না তো আল্লাহ বা তালা বললেন সেটা আমার বাকি আছে সেটা আমি সৃষ্টি করব। সেই ইলমেটা কার কাছে আছে কেয়ামত কবে হবে ইলমেটা কার কাছে আছে আল্লাহর কাছে এতটুকু বলেছেন জি রসুল্লাম বলছেন আস্তাফল্লা হবে যেদিন সেটা বার থাকবে শুক্রবার ক্লান্ত খুব সভাপতিদের কষ্ট খুব বেশি সেই সন্ধ্যা থেকে বসে কাটাতে হয় আমাদের তো দু ঘন্টা আবার আরাম সভাপতিদের কষ্ট অনেক বেশি তো কেয়ামত হবে শুক্রবার মহরম মাসে দশ তারিখে এবার কোন সালে হবে থেকে পাঁচ বছর হয়ে গেছে মনে হয় পাঁচ ছ বছর মহরম মাস ছিল দশ তারিখ ছিল শুক্রবারও ছিল আমি নিজে দেখেছি পাঁচ ছ বছর আগে দেখে নিমেন ক্যালেন্ডার পুলটোর দিকে ঘুরিয়ে মহরম মাস ছিল দশ তারিখ ছিল শুক্রবারও ছিল الله <سؤال> تبارك وتعالى بسم الله الرحمن الرحيم ونفك في السور فصيك من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفك فيه أخرى فإذا هم قيام ينجرون আল্লাহ তামার আকবর তালা বলছেন যখন প্রথম সুরটা ফুঁকে দেওয়া হবে সারা পৃথিবীটা ধ্বংস হয়ে ভেঙে

আমরা এমনি যাওয়ার পর লোকে যখন ঝরাnabla হবে এবারে গুলো চাল্লাতে রেখে যখন চালবেন তো দেখবেন যত ছোট দানা নিচে যাবে আর বড় দানাগুলো ওপরে চলে আসবে একটা মাটি আছে পাথর আছে ওপরে চলে আসবে সরসেগুলো নিচে চলে যাবে যত বড় আছে নিচে যাবে বড় দানাগুলো উপরে আসবে এই বিশ্বটা যখন ধ্বংস হতে শুরু করবে জলজালা শুরু হয়ে যাবে ভূমি

তিনখানা ভূমিকম্প হবে কেয়ামতের আগে একটা ভূমিকম্প পশ্চিম দিক থেকে পূর্ব দিকে চলে যাবে আর একটা ভূমিকম্প পূর্ব দিক থেকে পশ্চিম দিকে চলে যাবে আর একটা আরব কান্ট্রির সমুদ্র উপকূল দ্বীপ থেকে শুরু হবে আর ওই জালজালা যখন শুরু হয়ে যাবে ভাই আমার তখন আর থামবে না এবার লোকেরা বলবে অকাল ইনসানু মালহা কি হয়েছে রে জমিন তুই এমন কেন করছিস চুপ হয়ে যা

মাঠে সেদিন এমন একটা দিন কারো জাল্লা বারাবার সরিষে দানা বারাবার অনুপরমাণু ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নিকি বহির প্রকাশ হয়ে যাবে এবং কোন বহির প্রকাশ হয়ে যাবে যেটা আপনি আমি গোপনে লুকিয়ে পায়খানার ভিতরে ছোপে ঝাড়ে গোনা করেছি পৃথিবীর কেউ জানে না এমন একটা দিন আসছে স্কিনের উপরে আইনার মতো চকচক করবে আপনার আমার গুণা এবং নীতি আল্লাহ তাবার একবার তালা বলছেন ওই দিনটা অচিরেই তোমাদের কাছে চলে আসছি ব্যস্ততা একটা শব্দ বললাম আপনাদের কাছে বাংলায় ব্যস্ত ব্যস্ত সবাই বুঝে ফেলেছে ব্যস্ত একটা ছেলে হাঁছে এই দাঁড়া ব্যস্ত আছে একটা লোক যাচ্ছে ভাই একটু সময় দেন ব্যস্ত আছে কেউ কাউকে সময় দিচ্ছে না ব্যস্ত দেখেন মানুষ কত ব্যস্ত এই ব্যস্ত শব্দটা কেন বললাম এটা দু মিনিট আপনাদেরকে শুনতে হবে কেয়ামতের সব থেকে বড় আলামত হচ্ছে মানুষ ব্যস্ত হয়ে যাবে এত ব্যস্ত হবে কেউ কাউকে সময় দেওয়ার মতো হাতে তার কাছে কিছুই থাকবে না খালি ধরবে এদিকে ধরছে এদিকে ধরছে এদিকে ধরছে ব্যস্ততা কাছিয়ে গেছে আজকে যদি একটা বড় আঠারো চাকা ট্রাক এই দিক থেকে আসছে আচ্ছা আঠারোটা চাকা ট্রাকটা আসছে ড্রাইভারের কত মাথায় চাপ বলে তো ও টানছে না ওকে টানতে হয় না পায়ের ইারাই ধরছে ইঞ্জিন টানছে কিন্তু এত বড় বডিটা ও খেয়াল করছে যে এইদিকে দিকে তো চায়ের দোকানে বাইশটা লোক দাঁড়িয়ে আছে আর ওই দিক থেকে একটা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে তাহলে আমি সাইড দিয়ে ঘরের দিয়ে আস্তে আস্তে করেও পার করছে আমি একটু উদাহরণ দিচ্ছি তখন ওই দিক থেকে একটা টোটো এসে ঢুকিয়ে দিয়েছে আর পৃথিবীতে টোটোওয়ালাদের মতো বিয়া দেওয়ার ওরা কিচ্ছু বুঝে না আল্লাহ আল্লাহ যার মাথার মগজের পোকা মেরে শেষ করে দেয় চিন্তা শক্তি শেষ করে দেয় তাকে টোটো কেনা তফিক দিয়ে দেয় মানে যা রোডে যতগুলো টোটো চলছে একটাও মাথা ঠিক নাই মাঝে ছাড়া যাবে না ও আর খুব জোট যদি টানে ঘন্টায় পাঁচ কিলোমিটার ওর গতি আর চল্লিশ কিলো আর বলো না চল্লিশ কিলো পাঁচ কিলো আর ওর পেছনে যে হরের মারছে সে ঘন্টায় আড়াইশো কিলো যাবে তাকে বলছে তুই থাক আমার এক ড্রাইভার বলছে যে খালি কলকাতার দমদমে এয়ারপোর্টের গেট কটা বন্ধ আছে তাই নাহলে ঢুকে যাবে ঢুকে গিয়ে দুবাইয়ের প্যাসেঞ্জার চাপিলে বসে ড্রাইভার ধর পার করে দিচ্ছি মানে ওদের এত আল্লাহ পোকা মেরে দিয়েছে এবারে ওই টেরাকটা টা এদিক থেকে আসছে তখন একটা টোটোওয়ালা ঢুকে গিয়েছে ট্রাকলা বাড়ি কোথা ও ঝাড়খন্ড পাকুর থেকে এসেছে ড্রাইভার গরিবের ছেলে পরের গাড়ি চালায় মার খার ভয়ে চোখে ডাড়ে টোটোওয়ালার কাছে মনে হচ্ছে ও কিছু জানে না মাসুম বাচ্চা আর টোটোওয়ালা ওর গাড়ির মুখে টোটোটা লাগিয়ে দেয় এমনি করে দেখছে খালি একবার তাকিয়েছে তখন ও পানি খেয়েছে বোতল থেকে মারবে নাকি এই হয়ে গেছে এবার ওই টোটোওয়ালা যে টোটো লাগিয়েছে ওই দিক থেকে একটা টোটোওয়ালা দেখছি যে টোটোর সঙ্গে গাড়ির সমস্যা চলছে তাহলে আমি দাঁড়িয়ে যাই তাহলে বেরিয়ে যাবে না উনি এসে আর আগে লাগিয়ে দিই ব্যাস লাগিয়ে দিতে এরপরে এই দু মাথা মানুষ দু মাথা মানুষ দেখেছেন দেখেন না এই ধারটা নাড়া এদিকে চুল রেখেছে আবার এরকম ঝাঁপি হয় দু মাথা মানুষ আর এদের আবার মোটর সাইকেল বুকটা রাখে ট্যাঙ্কির ওপরে পাছাটা উঁচু করে গিয়ে ও একটা ভরে দিয়েছে ঘন ঘন হরেন মাঠে পৃথিবী এত ব্যস্ত হয়ে গেছে